পায়রার মাথার তিনটে শীষ পালক সমান হলে বা নয় নম্বর পালকটা বড় হলে পায়রা ভালো হয়, এটা তো আপনারা সবাই শুনেছেন। কিন্তু চারটে শীষ পালক যদি একসাথে থাকে, একসাথে লম্বা লম্বা থাকে, সেক্ষেত্রে কি হয় আপনারা কি জানেন? যদি না জেনে থাকেন তো অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। আজকের ভিডিওতে এমন কিছু জানতে পারবেন যেটা কিনা আপনাদের খুবই জানা দরকার, এবং এটা জানতে পারলে আপনারা বিশাল দারুণ লেভেলের পায়রা বাছাই করতে পারবেন। তো চলুন নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজকের ভিডিওতে আমরা বলবো পায়রার চারটে শীষ পালকের ভূমিকা। সবাই তো তিনটে শীষ পালকের ভূমিকা বলে, আজকে আমি চারটে শীষ পালকের ভূমিকা বলবো, আর এটা সবারই জানা উচিত। যদি আপনাদের সিনিয়র দাদারা বা আপনাদের ওস্তাদরা না শিখিয়ে থাকে তবে অবশ্যই আপনারা জেনে নিন, কিন্তু আমার মনে হয় এগুলো সবাইকেই জানানো উচিত ছিল। যাই হোক, যারা জানেন না আমার ভিডিওতে আছেন, অবশ্যই আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যে কোনো পায়রার তিনটে শীষ পালক একসাথে থাকলে পরে নয় নম্বর বড় হলে পায়রা ভালো হয়, এটা সবাই বলে। কিন্তু বিষয়টা হচ্ছে পায়রার তিনটে শীষ পালক সমান কিন্তু সে দেশি পায়রার মধ্যে হয়, নয় নম্বরটা বড় সে দেশি পায়রার মধ্যে হয়। শুধুমাত্র তিনটে শীষ পালক সমান বা নয় নম্বরটা বড় এটা দেখলেই কিন্তু সেটা ভালো হয় না পায়রা। ওটার উপরে কিন্তু নির্ভর করে না যে পায়রা ভালোই হতেই হবে। পায়রার বাগবাকি পয়েন্ট ভালো থাকবে, তারপরে তিনটে শীষ পালক সমান বা নয় নম্বর বড় এটা হতে হবে। কিন্তু তার থেকে মেন ফ্যাক্টর হচ্ছে তিনটে শীষ পালক যখন একসাথে থাকবে, একটা আর একটার সাথে লেগে থাকবে, একটা আরেকটার উপরে থাকবে, তখন হচ্ছে সেটা ভালো হয়। ওটা হচ্ছে আসল পয়েন্ট, ঠিক আছে? তো এটা হচ্ছে বেসিক পয়েন্ট, আপনারা জানেন। এবার আমরা বলবো অ্যাডভান্স পয়েন্ট, যেটা হচ্ছে চারটে শীষ পালকের পয়েন্ট। আমি হচ্ছে পায়রার তিনটে শীষ পালকের থেকে চারটে শীষ পালকের ভূমিকা সবার আগে রাখি। তো বলে দিচ্ছি, যে কোনো পায়রার ক্ষেত্রে যখন এরকমভাবে যদি পায়রা লক্ষ্য করুন, চারটে শীষ পালক দেখুন লম্বা লম্বা, দেখুন এই এক দুই তিন চার, দেখেছেন? এই চারটে শীষ পালক কিন্তু লম্বায় আছে। হ্যাঁ, যখনই এই কোনো পায়রার মধ্যে চারটে শীষ পালক এরকম লম্বায় থাকবে, সেই পায়রাটার ডানার চালানোর ক্ষমতা খুব দারুণ হবে। সে সমস্ত পায়রা হাইটে খুব চমৎকার যাবে। আর সে সমস্ত পায়রার এবং চারটে শীষ পালকের সাথে যদি চারটে শীষ পালক লক থাকে, মানে এই যে এরকম লক, এই যে ডানা দেখে নিন ভালো করে, দেখুন চারটে শীষ পালক কিন্তু একসাথে আছে, এখানে দেখতে পাচ্ছেন। আমি জাস্ট এরকম ধরেছি, আপনারা এরকম নর্মাল ধরলে বুঝতে পারবেন। দেখুন একসাথে থাকার চেষ্টা করেছে, দেখুন প্রথম তিনটাতে একদম একসাথে, চারটেও মোটামুটি একসাথেই রয়েছে, মানে এই মাথারগুলো কিন্তু গ্যাপ নেই। যেই পায়রার মধ্যে এই যে চা পালকগুলোর মধ্যে এরকম গ্যাপ থাকবে মাথায়, ওগুলো কিন্তু অন্য স্টাইলের, ওগুলো হচ্ছে মানে ও সমস্ত পায়রা হচ্ছে উড়া লাইনের মধ্যে হয়, ও সমস্ত পায়রার মধ্যে ওটা আলাদা ফ্যাক্টর। কিন্তু আমি যেটা বলছি, আপনি বেনিফিট পেতে গেলে এই জিনিসগুলো দেখতে হবে। আমি বলে দিচ্ছি কোন জিনিসগুলো। এই চারটে শীষ পালকের মধ্যে যেন ফাঁকা না থাকে, একসাথে যত বেশি গ্যাপ কম থাকবে, পায়রার পালক টান করার, ডানা টান করার পর যদি এরকম একসাথে থাকে, যে এরকম মানে একটা একটার উপরে যদি থাকে এরকম, ঠিক আছে, এই লক থাকবে। আর যদি লম্বা লম্বা থাকে তাহলে খেল খতম, ওটা একদম হাই লেভেলের পায়রা। আপনারা বলেন তো হাই লেভেলের পায়রা কী করে চেনা যেতে পারে? এই পয়েন্টটা আজকে মনে রেখে দিন, এটা হচ্ছে একটা মহামন্ত্র টিপস। চারটে শীষ পালক যদি লম্বা লম্বা হয় এবং একসাথে থাকে চারটে শীষ পালক, এবং তার সাথে সাথে যদি নরম হয়, এরকম ফু দিয়ে দেখবেন, যত বেশি এরকম নরম হবে তাহলে ওটা লটারি। এবং এর সাথে আরও কিছু পয়েন্ট আমি বলে দিচ্ছি, অ্যাডভান্স লেভেলের পয়েন্ট। এই এক এই সবকটা পয়েন্ট যদি একসাথে পেয়ে যান ভালো হতেই হবে পায়রা, একশো পার্সেন্ট ভালো হবে। এরপরে কোন পয়েন্টটা দেখবেন আমি বলে দিচ্ছি। দেখুন এই যে পালক তো অবশ্যই যেগুলো বললাম, তারপরে একটা জিনিস দেখবেন, এই তিলিগুলো আছে না, তিলিগুলো, কাঠিগুলো, এগুলো কিন্তু এই অবশ্যই এই মাথারগুলো, মাথার এইটুকু, মাথার এইটুকু, এইখানে তিলিগুলো কিন্তু খুব নরম দরকার। পায়রার শীষ পালকের এই যে মাথার এইটুকু, এই পালকগুলো, এগুলো যদি নরম হয় তাহলে সেই পায়রার উড়ার স্টাইল কিন্তু খুব চমৎকার হয়। আর পায়রার উড়ার স্টাইল এমন জিনিস, উড়ার স্টাইল যদি কোনো পায়রার মধ্যে ভালো থাকে আপনি তার থেকে দমও বের করতে পারবেন, আর সেই পায়রা কিন্তু সব পায়রার তুলনায় বেশি ভালো উড়বে। আর এরপরে আমি বলে দিচ্ছি একটা সুপার টিপস বলতে পারেন, ওই জিনিসগুলো দেখবেন। আর দেখার সাথে সাথে আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে এই যে এই জায়গাটা, এই জায়গাটা, এই যে মানে এই জায়গাটা যেন এরকম নরম থাকে, এরকম ফ্লেক্সিবল থাকে, মানে চারটে শীষ যখন চালাবে এই জায়গাটা মেন হচ্ছে, এই জায়গাটা আপনি দেখবেন কত বেশি ফ্লেক্সিবল আছে, এই জায়গাটা ফ্লেক্সিবল থাকবে এবং তার সাথে সাথে এই মাথার পালকগুলো ওরকম লম্বা লম্বা থাকবে চারটে। ওই পায়রা হচ্ছে দমও বেশি করবে, হাইটে বেশিক্ষণ থাকবে এবং স্পিডে হাইটে হয়ে যাবে। আর যদি বাজির পায়রা হয়ে থাকে, চারটে শীষ পালক বড় হলে পরে সেই পায়রা বিশাল শীষ টানে, চরম সড়ক বাজি দেবে। এগুলো কিন্তু খুব দামি পয়েন্ট বলে দিচ্ছি, এই সমস্ত পয়েন্ট কিন্তু কোনো ভিডিওতে আপনারা পাবেন না, ঠিক আছে? যাই হোক, আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভালো ভালো পয়েন্ট বলতে, ভালো ভালো বাজির পায়রার পয়েন্ট বলতে, ভিডিও দেখবেন, আমি কিন্তু ভিডিওর মাঝখানে মাঝখানে চমৎকার চমৎকার কিছু পয়েন্ট বলে দেবো, আপনারা কিন্তু সেগুলো জেনে নেবেন, তাহলে কিন্তু ভালো পায়রা বাছাই করতে পারবেন। পায়রার মধ্যে অনেক সিক্রেট পয়েন্ট আছে, আমি ধীরে ধীরে বলবো। তো এই যে দেখবেন ফ্লেক্সিবিলিটিটা দেখবেন, আর তার সাথে সাথে বাগবাকি যে সমস্ত পয়েন্টগুলো দেখতে হয় পায়রার মধ্যে, বডি বলুন, লেজ বলুন, মাথা, নখ, এগুলো তো আপনারা বেসিক অবশ্যই জানেন, এগুলো অবশ্যই তার মধ্যে মিলিয়ে নেবেন।
কুমদারা একটু ঢুলে উপরে না
এবং মিলানোর পরে মেন ওই যে চারটে শীষ পালক লম্বা লম্বা দেখলে পরে, চারটে শীষ পালক লম্বা হলে পরে এমনি ভালো হয়ে যায়, বাগবাকি পয়েন্টগুলো এমনি ভালো হয়ে যায়।
মুখটা ঘোরা যায়।
মানে ধরে নিতে পারেন চারটে শীষ পালক লম্বা লম্বা হয়ে গেলে এবং যদি সেরকম পাতলা পাতলা হয়, হুম, তাহলে ওই পায়রা ভালো হওয়ার চান্স মানে নব্বই পার্সেন্টের উপরে থাকে, বুঝতে পারছেন?
ওড্ডা ওড্ডা
এগুলো অবশ্যই দেখবেন। আপনার বাড়িতে যদি দশখানা ভালো পায়রা থাকে, তার মধ্যে যদি কোনো পায়রা চারটে শীষ পালক লম্বা থাকে না, ওই পায়রাটা আটকে দিন, ওই পায়রাটাকে আপনি ডানা কেটে বসিয়ে দিন, ওই পায়রাটাকে হাতছাড়া করবেন না। কারণ ওই পায়রাটার মধ্যে কার্যক্ষমতা এবং ওই পায়রাটার মধ্যে মানে যে ব্রিডের পাওয়ার সব থেকে বেশি থাকবে, আর সবথেকে ট্যালেন্টেড পায়রা থাকবে চারটে শীষ পালক যদি লম্বা লম্বা হয়। আর যদি পায়রার তিনটে শীষ পালক লম্বা হয়, এই যে তারপরে যে সাত নম্বর যদি ছোটো হয়ে যায়, তাহলে কিন্তু পায়রা উড়া স্টাইলের মধ্যে অনেক ভুল আসবে, পায়রা উড়া স্টাইল ঠিকঠাক থাকবে না, অনেক সমস্যা আসতে পারে।
দম হতে পারে, দেখুন দমটা মেন বিষয় না, দম তো অনেক পায়রার মধ্যে আপনি দম ইজি জিনিস, দম বের করা পায়রার মধ্যে ইজি জিনিস, কিন্তু কোয়ালিটি বের করা খুব চাপের জিনিস। আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে যে পায়রার কোয়ালিটি বের করা, দমের পিছনে খুললে হবে না। যারা টুর্নামেন্ট খেলবে তারা দমের পিছনে দৌড়াক, আর দমের পিছনে দৌড়াতে গিয়ে কিন্তু পায়রা কোয়ালিটি হারিয়ে যায়, এটা আপনারা কিন্তু ভেবে দেখবেন। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা আপনাদের যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, আমি আরও ভিডিও নিয়ে আসবো।